আলকাতরা সম্বন্ধে আপনি জানেননি কিছু?
না আমি জানি না, আমি
সারা বছর পানি আসলে হন্দা ক্ষয় হইব না।
আচ্ছা আমি ছোট সময় আলকাতরা দিতাম, বড় হওয়ার পর আসলে আমি জানি না কিছু।
যেটি আছে হনে ওই দুই বছরের ভিতরে মালামাত লাগবো না, আর আপনি হারা বছর হন্দা পানি আসলে ক্ষয় হইব না কাঠ।
আচ্ছা এবার বলেন মাছ, ভাই ভাই মাছের কি অবস্থা বলেন?
আপনি ঘরে এক কেজি রেখে দিলে লাভ হইতো কি? কি কামে খাড়াই দেন? ভালো।
আজকে কয়টা বিক্রি করছেন?
পঁচিশশো।
কয়টা দর ছিল?
আজকে চাইছিলাম তেত্রিশটা।
তেত্রিশটা নদীতে।
হুম
এখন আমরা তো এই পাশে জাল ফেলছিলাম বুঝছেন, সতেরোটা ছিল আজকে, তো মাছ বেশিরভাগই মরে গেছে।
হুম সব মাছে এই ধরে কালা পানি না আটকা পানি, আমিও জাল পাচ্ছিলাম সব মরে।
দর্শক, এই হচ্ছে আমাদের খামারের সীমানা। এর পাশে যে বিস্তীর্ণ ভূমি দেখতে পাচ্ছেন, এটি নতুন একটি প্রজেক্ট হতে যাচ্ছে। সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের মুরব্বি, আমরা তাকে মুরব্বি ডাকি। মুরব্বি, কি নাম আপনার বলেন তো?
হ্যাঁ, আমার নাম ছানার,
সানোয়ার। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মানুষ জেলা।
মানিকগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আমাদের তো এই পাশে খামার,
হ্যাঁ, আর আমাকে এভাবে। হ্যাঁ হ্যাঁ
এই পাশে, তো আপনার যে মালিক যে জমি নিছে ওনার বাড়ি তো মানিকগঞ্জে, কিছু হয় আপনার?
হ্যাঁ, ওই আমার মালিক হে
মানে এমনি আত্মীয় স্বজন না?
না, এত সুন্দর না।
তাহলে আপনি কিভাবে কিভাবে আসলেন এখানে?
আমি আইছি এনে তোমার আমার হে আমার আনছে
তো আপনার এলাকায় চর নাই,
আসলে চল হে করবো না এসব।
এখানে করবো।
হ্যাঁ,
হাতে কি আপনার?
টেন্ডারি।
গ্যান্ডারি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ির থেকে আপনাদের বাড়ি কিন্তু বেশি দূর না। তো আমাদের এলাকায় এটার নাম কি বলে?
না আমাকেও কুশল।
কুশল।
হ্যাঁ
আচ্ছা, এটা আখ বা ইক্ষু, কিন্তু আমাদের এলাকায় মানুষ বলে কুশল।
হ্যাঁ হ্যাঁ
তো কুশল তো কাটাকাটি করছিলেন,
হ্যাঁ, কাটলাম না, কাটছে আবার কুশল ই করবো, বুনবো,
কাটছেন কেন? কোন জায়গায়?
এনে বুনবো।
এখানে বুনবেন।
হ্যাঁ,
তো শুধু কি কুশল বুনবে এখানে না অন্য কিছু করবে?
না গরু আছে বিশটা, তোমার আমের বাগান, তারপরে তোমার পেয়ারা, তারপরে তোমার বড় আছে না আপেল বড়ই অত।
ওগুলো বুনবে এখানে, বলছে এই কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু এই জাকটা দেখান। আমাদের এলাকায় বলে জাক, এটা হচ্ছে কুশলের জাক, আখের জাক বা ইক্ষুর জাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে তো তিন দিন হয়ে গেল।
এটা দিছিলেন জন্য কবে? তিন দিন হয়ে গেল।
হ্যাঁ, এই অবস্থা ভালোই আছে।
দেখান তো কি অবস্থায় আছে। অবস্থা ভালোই আছে না?
হ্যাঁ, এই যে দেখেন চেপু আইসে গেছেন সব।
বাই করুন তখন আরো।
এই যে এই দেখেন।
এটা কি একটার জন্য কি একটা গাছ হবে নাকি
হ্যাঁ, কে এখন কি হবো, সোফা নিব তিন চারটে।
সোফা নিবে?
হ্যাঁ,
তাহলে কাটিং কতগুলো আছে জায়গায় গুনছিলেন?
না গুনি নাই,
তো গুনেন নাই কেন?
কোন মুখে ভাই কাটছি।
এখন আপনার মালিক তো আপনাকে রেখে গেছে এগুলো দিয়ে আমাদের এখানে।
হ্যাঁ।
তো এখন যদি এসে বলে যে আসলে কতগুলো হয়েছে পিস, আপনি তো বলতে পারবেন না।
না না ভাই অবকে দুই বাহি বোনা দেবো।
তো ডিউটি ফাঁকি হইলো। কি হইলো? দুই পাখি বোনা যাবে,
হ্যাঁ চল্লিশের আশি ডিসমিল।
আশি শতাংশের দুই পাখি।
হ্যাঁ
আর এখানে কিন্তু এক বিঘায় হচ্ছে তেত্রিশ শতাংশ।
নাহলে কম হচ্ছে পাখি আর লাগবো।
আচ্ছা, এখন আপনাদের খামার তো আমাদের চেয়ে অনেক বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কবে?
এই যে কাতে মাসে।
কার্তিক মাসে থেকে কাজ শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ এমনি খালি তোমার পেছন বানাইবো,
এখন শুধু এগুলো রোপণ করবে বানায়া।
বানাইয়া তারপর কাতে মাসে তোমার আবার বুনবো।
আচ্ছা, তো আপনি তো এই কাজে আসছেন, এই সব কাজ কি আগে করছেন কখনো?
করছি কোন দেখি আমরা ফার্মের চাকরি করছি গামলাই, তারপর হ্যাঁ আসলে
কোন জায়গায়? ধামরাইতে। কিসের খামার ছিল?
গরুর।
গরু পালতেন।
হ্যাঁ
তো আপনার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ আছে। কি রে পানি ওরা থাকবো দেখাই দেবো, ওইটা থাকবো চলে দেবো,
আমার নুর ইসলাম ভাই আর মামুনরে দেখাই দিবেন
সবাই দেবো দেখে, এই কামলা দেবো, কামলা দেখাই দেবো।
যে এরকম কর।
হ্যাঁ কর
খামার আর কি কি ছিল?
গরু।
শুধু গরু,
হ্যাঁ তারপরে যে আপনার মতন ইয়ে আছিল।
গারলও ছিল।
হ্যাঁ গারল আছিল।
তো গারল তো আমরা গোসল করালাম, আপনি যেভাবে জাবায় পড়ছেন ওর কানে পানি গেলে সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ কো সব
আপনি কিন্তু আমাদের পাঠাটারে কিন্তু একদম মাথা ডুবাই ফেলছিলেন।
না ওইটা এটা লাগিয়েছে আর ই দেখি।
আচ্ছা, তো আপনি তো আমাদের সঙ্গে আছেন আজকে পাঁচ সাত দিন, পাঁচ দিন হলো না?
হ্যাঁ
তো পাঁচ দিনে তো সবার মন জয় করে নিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মামুন কিন্তু খুব অভিমান করে, কিন্তু আপনার উপর কোনো অভিমান নাই ওর,
না আপনি বড় আমার নাই না আর আবার মালিক কইলো তো চিন্তা হয়েছে ভাই না আইসি আমি কি করবো,
আমার উপরেও নাই। আপনার মালিক তো ভালো লোক,
ভালো হলে না আইসি খারাপ হলো ভালো,
ভালো হলেও ভালো।
ভালো হলে ভালো।
আচ্ছা, আমাদের এখানে যে খাচ্ছেন বা থাকছেন খারাপ লাগে না?
হ্যাঁ না ভালোই আছে আল্লাহ গরম মানুষ হয়েছি যখন গরম খাওয়া নেবো ঠান্ডা খাওয়া নেবো।
আচ্ছা, তো ভালো থাকেন না।
আচ্ছা
ঘর তো প্রায় শেষ পর্যায়ে, হয়তো কালকের মধ্যে আমাদের ঘর কমপ্লিট হয়ে যাব।
হ্যাঁ
আর ওদিকে কাজ চলতেছে জালের, তো জালও মনে হয় শেষ পর্যায়ে। এখন আমাদের বিশেষ যেটা দরকার সেটা হচ্ছে নৌকা, মানে ট্রলার দরকার।
হ্যাঁ ট্রলার।
আর আজকে তো এই নৌকা একটু আলকাতরা ঝামেলা ছিল, সেটা শেষ করলেন, তো এখন এটা আমরা নামায় ফেলতে পারবো।
হ্যাঁ এটা কালকে নেমাইলাম যাব।
আর যে কষ্টটা করলেন, ওই যে আমাদের আক্তার ভাই আসতেছে পিছন দিয়া, সে যদি আর একটু গুছায় যদি কাজটা করতো তাহলে আলকাতরা গুলো ওখানে জমে থাকতো না।
ভাই তো একবারে সব ডাইলা দিয়ে ছেড়ে দিচ্ছে।
দেন তো আক্তার ভাই এটা দেন, আক্তার ভাই, ঘটনা হয়েছে যে ওই যে আলকাতরা লাস্টে কিছু ছিল তো একেবারে ঢাইলা দিয়ে গেছেন আর কি,
হুম বলে। হুম মানে হালাই দিলে লাভ হবে
কিন্তু এবার দিয়েও তো লাভ হয় নাই। এখন
কে? লাভ হয় নাই। আলকাতরা সম্বন্ধে আমরা জানেননি কিছু।
না, আমি জানি না, আমি
সারা বছর পানি আসলে হন্দা ক্ষয় হইব না।
আচ্ছা আমি ছোট সময় আলকাতরা দিতাম, বড় হওয়ার পর আসলে আমি জানি না কিছু।
যেটি আছে হনে ওই দুই বছরের ভিতরে মালামাত লাগবো না, আর আপনি হারা বছর হন্দা পানি আসলে ক্ষয় হইব না কাঠ।
আচ্ছা এবার বলেন মাছ, ভাই ভাই মাছের কি অবস্থা বলেন?
আপনি ঘরে এক কেজি রেখে দিলে লাভ হইতো কি? কি কামে খাড়াইতেন? ভালো।
আজকে কয়টা বিক্রি করছেন?
পঁচিশশো।
কয়টা দর ছিল?
আজকে চাইছিলাম তেত্রিশটা।
তেত্রিশটা নদীতে।
হুম
এখন আমরা তো এই পাশে জাল ফেলছিলাম বুঝছেন, সতেরোটা ছিল আজকে, তো মাছ বেশিরভাগই মরে গেছে।
হুম সব মাছে এই ধরে কালা পানি না আটকা পানি, আমিও জাল পাচ্ছিলাম সব মরে গেছে।
এখন কি করবেন, সব নদীতে রাখবেন এর জন্য?
আমার দোয়াই সব নদীতে, আমি এই ধারে কারেন্ট জাল পাতি,
এটা ঠিক হবে কবে, কয়দিন লাগতে পারে?
এ পানি এখন লাগবো, এছাড়া কাম হইব না।
নতুন পানি আবার আসলে ঠিক হয়ে যাবে।
কাটছে নিতে এটা
না কাটে নাই, কাটার সম্ভাবনা আছে এখন।
তয় ভালো একশো বার
না, আমার একজন বললো ঘোলা পানি আসলে নাকি জাল কাটতে পারে।
কেডা কয় ফাও কথা, কালা পানি তার দেহে বেশি দেহে মাছ আর আছে, মানে বেসনের মতন কিছু পান নাই,
আচ্ছা, আর এই যে নৌকায় যে ডুব দিছিলেন না, আজকে বেচনের মতো অল্প ছিল, তো আমরা চিন্তা করলাম যে এগুলা বিক্রি করতে গেলে যে সময় নষ্ট হবে, খাওয়ার জন্য রেখে দিছি, আর বাকিগুলা মনে করেন ফেলে দিছি, মনে করেন ধরে গেছে আর কি।
ওই যেটি ধরে আছে গা।
তো আপনার কি জাল কি শুধু সকালে উঠান না?
সকালে উঠাই জাল, আমরা চাই না যেটি পাতি ওটি উঠাই না, ওটি খালি চাওয়া দিই। আর কারেন্ট জাল এলে সকালে উঠাই।
না এই চায়না জালে যখন উঠান মানে কি সকালে বিক্রির জন্য না সকালে বিক্রি করেন?
হ্যাঁ সকালে সকালে বিক্রি করি।
এখন আসলেন কই থেকে?
এই জাল লইলাম কারেন্ট জাল,
কারেন্ট জাল, খুব ভালো জাল।
আমরা দেখে তো আমি আবার রিটার্ন আইলাম।
আচ্ছা, তোদিন ধূপ দিয়ে গেছিলাম, ধূপ কিনে আনছি, নিয়ে যান। আর আপনার ওদিনকে টাকাও মনে দেওয়া নেই, আলকাতরা দিচ্ছেন যে টাকা দেওয়া নেই, টাকাও নিয়ে যান।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন ভাইরা।